কোন ফল খেলে বাচ্চাদের ব্রেন ভালো হয়? বাচ্চাদের মস্তিষ্কের ব্রেনের উন্নয়নে সাহায্য করে এমন কিছু ফল আছে যেগুলো পুষ্টিগুণে ভরপুর। এমন কিছু ফলের তালিকা দেওয়া হলো যেগুলো নিয়মিত খাওয়ালে বাচ্চাদের মস্তিষ্কের বিকাশে ইতিবাচক প্রভাব ফেলে। বাচ্চাদের ব্রেন ভালো রাখতে সহায়ক ফল: বেরি জাতীয় ফল, যেমন স্ট্রবেরি, ব্লুবেরি, ব্ল্যাকবেরি। এতে অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যা মস্তিষ্ককে সুরক্ষা দেয় এবং মেমোরি বাড়াতে সাহায্য করে। আপেল। আপেলে থাকে কুইরসেটিন, যা মস্তিষ্ককে অক্সিডেটিভ স্ট্রেস থেকে রক্ষা করে। কলা। ভিটামিন বি6 ও গ্লুকোজ থাকে, যা মস্তিষ্কের কার্যকারিতা বাড়ায় এবং মনোযোগ উন্নত করে। আঙুর। অ্যান্টিঅক্সিডেন্টে সমৃদ্ধ, স্মৃতিশক্তি বৃদ্ধিতে সাহায্য করে। কমলা বা লেবু জাতীয় ফল। ভিটামিন সি ব্রেনের কোষকে সুরক্ষিত রাখে এবং নিউরোট্রান্সমিটার তৈরিতে সাহায্য করে। পেঁপে। ভিটামিন এ ও সি রয়েছে, যা স্নায়ুতন্ত্রকে সুস্থ রাখতে সাহায্য করে। কিউই। এতে থাকে ভিটামিন সি ও ই, যা নিউরাল ডেভেলপমেন্টে সহায়ক। পরামর্শ: বাচ্চাদের ফল খাওয়ানোর পাশাপাশি পর্যাপ্ত পানি পান, ঘুম এবং শারীরিক কার্যক্রম নিশ্চিত করা জরুরি। ফলের পাশাপাশি বাদাম, বিশেষ করে আখরোট ও বাদাম এবং ডিম ব্রেন ডেভেলপমেন্টে অনেক উপকারী। এমন স্বাস্থ্য টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।